তিনটে তিনটে ছটা, তিনটে নটা। ये अकेला का बच्चा है, अलग अलग है ना? वही इसी का ही दूध पी जाता है, प्रॉब्लम नहीं ना? दो चार छः आठ पीस है, वो एक निकल गया बाहर। ए তুই হিসু করছিস ওই? কালারটা দেখ, ব্রাউন কালার, সোনালি কালার। চিৎকার ভাই, এত করলে আমি ভিডিওটা করবো কি করে? कितना पीस होगा इसमें टोटल?
सत्तर टाका है।
हाँ, सत्तर पीस।
सत्तर सत्तर।
ये छोटा मोटा मिला के सब बहुत है, और तो बढ़ जाएगा ना, सब में भर जाएगा। लो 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 लो, अरे लो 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 लो, अरे বাপ রে ভাই, লাউড চিৎকার, ওরে সর্বনাশ, আমাকে কামড়াবে নাকি? যাই হোক, সবাইকে স্বাগতম আবার একটি নতুন টিউটোরিয়ালে। এগুলো কিন্তু ভাই খুব অ্যাগ্রেসিভ, কারণ এগুলোর বাচ্চা হয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছ, বাইরে এখন অঝোরে বৃষ্টি পড়ছে, আর এখন হচ্ছে এদের ফিডিং টাইম। তো দেখতেই পাচ্ছেন খাবার এক একটা কন্টেনারের মধ্যে, কন্টেনার ঠিক বলবো না, এক একটা চেম্বার বলতে পারি, এক একটা পার্সোনালি চেম্বার, যে প্রত্যেকটা হাউজিংয়ের মধ্যে একটা করে মা শুকর রাখা রয়েছে, যা প্রত্যেকের কিন্তু কম বেশি বাচ্চা হয়েছে, কেউ বা প্রেগনেন্ট আছে, যেরকম দেখতে পাচ্ছেন এটার বাচ্চা হয়েছে। আর এইগুলো এখনও কিন্তু গর্ভবতী হয়ে ওঠেনি, মানে সেই বয়স এখনও আসেনি। দেখুন, ও ভাই একটু ভয় ভয় লাগছে, কি অবস্থা। এইটা যত সম্ভব খুব শীঘ্রই বাচ্চা হবে। আর এটারও বাচ্চা রয়েছে, যে এটারও বাচ্চা রয়েছে, এই বাচ্চাটা বড় হয়ে গেছে, একটাই মাত্র বাচ্চা। আর এরও এও প্রেগনেন্ট আছে, এটাও প্রেগনেন্ট রয়েছে ভাই, আর এটাও প্রেগনেন্ট আছে। ম্যাক্সিমাম শুকরগুলো কিন্তু প্রেগনেন্ট। আর খামারটা দেখতে পাচ্ছ, এ দেখো এটা তিনটে বাচ্চা রয়েছে। খামারটি মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় জল দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার রাখে। এই একটা রয়েছে দেশি, হ্যাঁ এই যে দেখো এটাও প্রেগনেন্ট। তো চলো এবার ওই পাশের কম্পার্টমেন্টে আমরা যাব। এটা মোটামুটি আপনাদের দেখানো হয়ে গেল। এই যে খাচ্ছে দেখো, এরা দিনে দুবার ফিডিং করায়, সকালের দিকে এরকম ওই ভাত কুড়ো দিয়ে রান্না করে খাবার খাওয়াই। এটা তিনটে বাচ্চা, বেশ বড় হয়ে গেছে। আর দুপুরের দিকে হচ্ছে, মানে বিকেলের দিকে ফিড ফিড দেয়, যে পিগ ফিড আছে সেই ফিডগুলো দেয়। এর কালারটা দেখো কি সুন্দর কালার। আচ্ছা, হয়তো বা আমার আওয়াজ ভালো শোনা যাবে না, কারণ আমি এই মুহূর্তে হট করে চলে এসেছি, মাইক নিতে মনে নেই আমার। খাচ্ছে দেখো ভাই। আর এইটাই হলো এতগুলোকে ব্রিডিং করানোর জন্য একটাই পুরুষ শুকর রাখা রয়েছে। তো চলো ওই পাশে কম্পার্টমেন্টে যাব। আর এইখানে রান্না বান্নার সিস্টেমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এই যে এত বড় হান্ডিতে রান্নাবান্না চলছে ভাই, বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে। এদিকে মহিষ, মহিষকে চড়াতে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো কর্পোরেশনের যে পৌরসভার যে গাড়ি, কাঁচরা ডাব্বা, সেই গাড়ি কিন্তু এসে গেছে। এই গাড়ির থেকে যে সমস্ত উচ্ছিষ্ট খাবার সেইগুলো কিন্তু এরা বের করে নেয়, নিয়ে এখানে আবার একটু গরম করে রান্না করে, এক্সট্রা খুদ, চাল, অন্যান্য দ্রব্যাদি দিয়ে। এই দেখুন প্রচুর খাবার, প্রচুর খাবার। এগুলো সব কর্পোরেশনের বা পৌরসভার এক্সট্রা ফিড, এক্সট্রা মানুষের খাবার। ভাই ফোনটা পুরো আমার ভিজে গেল, আমার ফোন তো ওয়াটারপ্রুফ নয়। দেখো এইগুলো হচ্ছে মিডিয়াম সাইজের কিছু শুকর, এগুলো প্যারেন্টসের জন্য রেডি হচ্ছে। কালারগুলো ভাই ওয়ান্ডারফুল কালার। এই দেখো কালারটা দেখো, ব্রাউন কালার, সোনালি কালার। চিৎকার ভাই এত করলে আমি ভিডিওটা করবো কি করে, এত চিৎকার কেন? এগুলো সবগুলো কিন্তু একই সাইজের, এক সাইজের। ডাকিস না, ডাকিস না, সবগুলো এক সাইজের। ওরে বাবা, এই কালারটা আমার সব থেকে ভালো লাগলো, মানে দেশি আর হাইব্রিডের মনে হয় ক্রস। এই যে একটা কালার দেখো। ওরে ভাই আর চিৎকার করিস না তোরা। এই যে পিওর দেশি, আর এখানে দুটো রয়েছে। এই যে দেখো। চলো আমি এবার বেরোবো, কারণ আমার কানে ভাই সহ্য হচ্ছে না। তো যেরকমটি তোমাদের কথা দিয়েছিলাম যে পুরো খাটালটা মানে ফার্মটা কমপ্লিট হলে তোমাদের একটা ভিডিও আমি দেবো, তো আজকে সেই ভিডিও আমি তোমাদের দিয়ে দিলাম। একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা এই শুকরের খামার বা খাটাল করতে চাইছো তাদেরকে একটা কথা আমি বলবো, অবজেকশন প্রচুর আসবে ভাই। এই যে লাউড চিৎকার না, যদি বসতি পরিবেশের মধ্যে করা হয় তাহলে কিন্তু এই সমস্যা ফেস করতে হতে পারে। এর জন্য একটা নিরিবিলি জায়গায়, একটা আউট অফ লোকালিটি, সেইখানে কিন্তু এই খামারটা করতে হবে, এইটা মাথায় রাখতে হবে। এই যে হিউজ পরিমাণে বড় আকারে খামার করলাম, আর এই যে চিৎকার ভাই, আমার পিছনে যে চিৎকার হচ্ছে শুনতে পাচ্ছ, মাথাটা খারাপ করে দেবে, পাবলিক কমপ্লেন দেবে, তারপরে কিন্তু আস্তে আস্তে প্রশাসনের তরফ থেকে কিন্তু খামারটা বন্ধ করে দিতে বাধ্য হবে। কারণ এই চিৎকার ভাই কেউ শুনতে পারবে না। অন্য সময় কিন্তু ঠান্ডা থাকে, যখন খাবারটা দেওয়া হয় তখন কিন্তু এই বেশি চিৎকারটা করছে। চলো, কথা দিয়েছিলাম এই ফার্মের ভিডিও আমি দেখাবো, দেখিয়ে দিলাম। আর যিনি খাবার দিচ্ছেন তিনিই হচ্ছে মালিক। মেন কথা হচ্ছে ভাষাগত সমস্যা রয়েছে বলে তাদের সঙ্গে কথোপকথন আমি করতে পারছি না, আমি জিজ্ঞাসা করলে তারা ঠিকঠাক উত্তর দিতে পারছে না। ওকে, দেখাবে এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওর সাথে, এরকম কোনো আনন্দ সহিত ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, আর যদি আপনার বন্ধু বান্ধবকে শুয়োরের খামার করতে এসেছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন।